হ্যালো বন্ধুরা, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চারটি ক্যাটাগরিতে অনেকগুলো শূন্যপদ রয়েছে। বন্ধুরা, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে, S B Dhaka dot Teletalk dot com B D অথবা W W dot special branch dot gov dot B D. এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন স্কেলে, বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। অনেক জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। দুই নম্বর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে, বয়স সীমা তিরিশ, সর্বোচ্চ পাঁচটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, এই পদের উপর সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে আটত্রিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, এই সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সর্বশেষ রয়েছে দপ্তরি বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে নয়টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখন দেখে নেব কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কারা আবেদন করতে পারবেন না।
ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, বিয়াবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক চার দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। বন্ধুরা, আবেদন শুরু হবে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এবং আবেদন শেষ হবে ষোলোই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। বন্ধুরা, আবেদনের ফি বাবদ এক নং পদের জন্য আবেদন ফি দিতে হবে তিনশো টাকা এবং টেলিটকের সার্ভিস পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক নং দুই ও তিন বর্ণিত পদের ক্ষেত্রে ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা দিতে হবে এবং চার নংয়ের ক্ষেত্রে ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা জমা দিতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এই ছিল বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি। এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে। সবার আগে জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।